বরণ ডালা সাজা, হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
গাইস, কেমন লাগলো আমাদের নাচ? তো যাই হোক, নাচ যেমনই লাগুক না কেন, প্রথম কথা হচ্ছে সবাই ফাটিয়ে এনজয় করেছে, ফাটিয়ে নেচেছে, খুব মজা হয়েছে। তো হে এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? Swapna'slife চ্যানেলে অনেক দিন পর একটা বিয়ের ব্লগ নিয়ে চলে এসেছে তোমাদের সাথে শেয়ার করতে। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমি সবটা বলি, না হলে তো তোমরা কিছুই বুঝতে পারবে না, শুধু শুধু ভিডিও দেখবে অথচ কিছুই বুঝতে পারবে না। বিয়েটা যার ছিল সে সম্পর্কে হয় আমার পিসি, আর তার সাজানোর দায়িত্ব আমার ওপরেই পড়েছে। নিজে সাজবো কি তা না, এখন আমি বিয়ের কনেকে সাজাতে লেগেছি। আসলে সেটা বড় কথা না, বিয়ের কনেকেই আগে সাজাতে হবে, তারপরে নিজেদের সাজ, তাই না? তো গঙ্গা নিমন্ত্রণ, গায়ে হলুদ এসব হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যে কারণে সাজাতেও অনেকটা লেট হয়ে গেছিলো। তবুও যতটা তাড়াতাড়ি সম্ভব ততটা তাড়াতাড়ি আমি সাজিয়েছি। তো প্লিজ সবাই জানিও সাজানোটা কেমন হয়েছে। তো তারপরে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি সোজা বিয়ে বাড়ি। এই যে অঞ্জলি আর সুরজিতের বিয়ে। তো যাই হোক, বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়িতে এসে আগে খাওয়াটা সেরে নিয়েছি, কেন কি এটা মেন, আগে খাবো তারপরে বাকি সব কথা। তারপরে সারাদিন প্রচুর আর কি ঝামেলা ছিল, খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য এসেই পুরো খেতে বসে পড়েছি। খেতে বসেছি, আমার না সাজটা পুরো কমপ্লিট হয়নি। দেখো সাজটা কেমন আনকমপ্লিট হয়েছে। আসলে আমি পুরোপুরি না সেজেই আগে খেতে চলে এসেছি, যে খাবো তারপরে বাকি সাজটুকু সেজে তারপরে আমি বিয়ের ওখানে যাব। আসলে এটাই হয়, যদি কোনো দায়িত্বের মধ্যে থাকা হয় তাহলে নিজের সাজটা ঠিক হয়ে ওঠে না, তাই না?
তো তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে যেতে যেতে দেখি ওদিকে গিয়ে শুভদৃষ্টি কমপ্লিট, এখন শুধু মালা বদল হবে, মানে এটাও আমরা মিস করে গেলাম। তো চলো মালা বদলটা দেখলাম, এখন বাকি বিয়েটা দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। আসলে আমি খুব বেশি ভিডিও করতে পারিনি, কারণ সম্ভব হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। তো যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো প্লিজ সবাই বলো ভিডিওটা কেমন হয়েছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আর বেশি বকবক করবো না, তো চলো বিয়েটা দেখতে থাকো তোমরা।